ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ঘোষিত পূর্ণাঙ্গ আঠাশ সদস্যের প্যানেলে সহসভাপতি বা ভিপি পদে মনোনীত হয়েছেন জুলাই আন্দোলনের সংগঠক ও তরুণ ছাত্রনেতা আবু সাদিক কায়েম। শিক্ষাঙ্গন থেকে সামাজিক নেতৃত্ব সব ক্ষেত্রেই সক্রিয় ভূমিকা রেখে নিজেকে অনন্য অবস্থানে নিয়ে গেছেন সাদিক কায়েম। খাগড়াছড়ি শহরের বাজার এলাকায় জন্ম নেওয়া সাদিক কায়েম বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল, পরে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, যেখানে স্নাতক পর্যায়ে বিভাগে তৃতীয় স্থান অধিকার করে three point seven eight C G P A অর্জন করেন। শিক্ষাগত মেধা ও সাংগঠনিক দক্ষতার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন এক উদ্যমী তরুণ নেতা, যিনি সমাজ পরিবর্তনের স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছেন। রাজনৈতিক পরিসরেও তার ভূমিকা ছিল নজরকাড়া। বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি নেতৃত্ব না দিলেও তিনি ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের অন্যতম সহযোগী এবং দুই হাজার চব্বিশ সালের আলোচিত নয় দফা প্রণয়নে তার চিন্তাভাবনা, পরামর্শ ও কার্যকর ভূমিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত হয়। দীর্ঘদিন ধরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পাহাড়ি শিক্ষার্থীদের অধিকার আদায়, সহিংসতা বিরোধী সচেতনতা এবং তরুণ নেতৃত্ব বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি হিসেবে পাহাড়ি শিক্ষার্থীদের কল্যাণে কাজ করেছেন এবং হিল সোসাইটির মাধ্যমে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। এছাড়া Save Youth Students Against Violence প্ল্যাটফর্মের ফ্যাসিলিটেটর এবং বাংলাদেশ ইউথ ইনিশিয়েটিভ এর সাধারণ সম্পাদক হিসেবে দেশের তরুণদের নেতৃত্ব বিকাশে জড়িত থেকেছেন। শিক্ষাগত মেধা, নেতৃত্ব গুণ এবং দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতার সমন্বয়ে সাদিক কায়েম শুধু একজন ডাকসু নির্বাচনের প্রার্থী নন, তিনি একাধারে ছাত্র নেতা, উদ্যমী তরুণ সংগঠক এবং মেধাবী প্রজন্মের প্রতিনিধি, যিনি নিজ নেতৃত্ব, চিন্তা ও কর্মপ্রচেষ্টার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশে ইতিবাচক পরিবর্তনের আশা জাগাচ্ছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।